মেয়ে তো আপনাদের পছন্দ হয়েছে, তাহলে বিয়ের আলাপ সালাপ আগানো যায়। তো কি বলিস?
হ্যাঁ ভাই।
তো আপনাদের কোনো ডিমান্ড টিমান্ড আছে নাকি?
ডিমান্ড টিমান্ড তো বেশি নাই, কিন্তু ঘরটা একটু সাজাই দিন যে।
ঘর সাজাই দিব মানে?
শুনেন, আপনার বোনই তো থাকবে, তা আপনার বোনের লিগা ঘরে কিছু জিনিস আসবাবপত্র দিবেন, আপনার বোনই তো থাকবে, এটা কি আমরা নিব?
আচ্ছা সমস্যা নাই, আপনারা যেহেতু আসবাবপত্র চাচ্ছেন, আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটুকু পারি আমরা এটা দিব, সমস্যা নাই। আপনাদের কি আরো কোনো ডিমান্ড আছে?
আর কিছু মানে আপনার বোনের জন্য কিছু তো সাজিয়ে দিবেন, যা দিবেন আপনারা আপনার বোনের সাজিয়ে দিবেন, এটুকু হলেই হবে, আমাদের এত চাওয়া ভাওয়া নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমাদের বোন যেহেতু, আমরা যতটুকু পারি আমরা তো সাজাই দিবই, কি বলিস? ওইটা নিয়ে আপনারা ভাববেন না। তাহলে বিয়ের ডেটটা কি ঠিক করে ফেলবেন? তাহলে আগামী শুক্রবারে যদি আপনাদের সমস্যা না থাকে তাহলে মনে হয় ভালো হয়, কি বলিস তুই?
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগামী শুক্রবার এই দিন ভালো আছে। আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে।
গাড়ির কথা যে কইলা না, গাড়ির কথা কইছ, গাড়ির কথা কও। আর ওয়ান ফাইভ ছাড়া আমি বিয়ে করতাম না।
এই থাম, দেখতেছি পরে বুঝতেছি, তুই থাম। শুক্রবার দিন বিয়াটা ভালো আছে না?
আমি অত কিছু বুঝি না, আমি আর ফাইভ ছাড়া বিয়ে করতাম না, আমার আর ফাইভ লাগবে।
সব যদি এক লোকে ছাড় দেস তাহলে কি আর সব এক লোকে দিব? তো তো বিয়াই দিত না। তুই এত বেশি পাগলামি করিস না। মেয়ে সাজাই দিব, ঘরে জিনিসপাতি দিব, রাজি করাইছি, মোটর সাইকেল লই দিব, এত পাগলাই গেছস কে? হ্যাঁ আস্তে ধীরে লই দিব।
দেখ, তাহলে তো সবকিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাকই হইলো। তাহলে এখন তো মনে কর ওরা আসবাবপত্র চাইছে আর সাজাই দেওয়ার লেগে কিছু দরকার লাগতো। সব মিলে মনে কর তিন লাখ টাকা হলেই হইব।
হ্যাঁ
তিন লাখ আমাদের হাতে তো টাকা নাই, এক লাখ টাকা আছে। তাহলে দুই লাখ টাকা চাচার কাছ থেকে নিয়ে আসি, কি বলিস?
চলো চাচার কাছে ওটাই ভালো।
ওটাই ভালো হয়, হ্যাঁ, ওটাই ভালো হয়, কারণ হলো গুছান তো লাগবো, হ্যাঁ সুন্দর হবো, হ্যাঁ সুন্দর হবো।
তাহলে তাহলে সব কিছু সুন্দর মতো হয়, ক্লিয়ার।
কাকা আপনি তো জানেন বাবা মারা যাওয়ার পরে দুই ভাই মিলে ছোট বোনটারে মানুষের মতো মানুষ করছি। এখন ভালো একটা সম্বন্ধ হয়েছে, এখন তো মনে করেন বিয়ে হয়ে দিতে হইব। আমাদের আর্থিক অবস্থা তো কাকা তেমন একটা ভালো না, এটা তো আপনি ভালো করে জানেন। এখন আমাদের কাছে যে টাকাটা আছে এই টাকাটা দিয়ে আমরা বিয়ে পার করতে পারবো, কিন্তু তারা একটু ডিমান্ড করছে, তারা কিছু আসবাবপত্র চাইছে আর আমার বোনেরা সাজা দিতে বলছে। তো সেই হিসেবে স্বর্ণের যে দাম, তো আনুমানিক আমরা তিন লক্ষ টাকার মতো মানে খরচ হবে আমাদের দেওয়া বাবদ। তারপর খাওয়ানো টাওয়ানো সেটা ওটা আলাদা বিষয়। তো আমাদের কাছে এত টাকা নাই, আপনি তো আগে আপনার কাছ থেকে টাকা নিচ্ছি, এখন আমাদেরকে ওই দুই লক্ষ টাকা দিয়ে একটু হেল্প করতে হবে।
হ ভাই, ঠিকই কইছ, দুই লাখ টাকাই আমাদের হবে। কাকা, আমাদের দুই লাখ টাকা দিলে আমাদের অনেক উপকার হইতো কাকা। একটু দেন না কাকা ব্যবস্থা করে, বোনের বিয়ে দিই, আমাদের অনেক আদরের বোন কাকা। আপনি একটু দেবে একবার একটু ব্যবস্থা করে দিন কাকা।
ঠিক আছে, টাকার কথা কইছো, টাকা নিবা তোমরা, তোমাদের আদরের বোন, ভালো যদি সম্বন্ধ এসে থাকে বিয়ে দিয়ে দাও। তা বাবা ছেলে কি করে?
ছেলে কাকা এবার ইঞ্জিনিয়ারিং পাশ করছে, তো ভালো চাকরি বাকরি পাইবো, ইঞ্জিনিয়ারিং যেহেতু পাশ করছে, তো ওই হিসেবে বা সম্বন্ধটা ভালো, সেজন্য আমরা আগাইছি।
ও আচ্ছা, তাহলে তো দেওয়াই যা, ইঞ্জিনিয়ারিং পাশ করছে, ভবিষ্যৎ ভালো। টাকা পয়সা এখনই লাগবে, নাহলে পরে এসে নিয়ে যাও। টাকা আছে আমার কাছে, টাকা আছে, তাহলে পরে এসে নিয়ে যাও।
কাকা দোয়া করেন।
আচ্ছা বাবা,
তাহলে কাকা আসি আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও বাবা। যাক ভালোই হলো, মেয়েটার ভালো একটা জায়গায় সম্বন্ধ আসছে, বিয়ে হবে। এরপরে ভাইগুলা নিয়ে অনেক কষ্ট ভোগ করিয়া লেখাপড়া করাইছে, অনেক যত্ন করে পালছে, এখন ভালো জায়গায় বিয়ে দিতে পারলে ভাইয়াদের মনটা অনেক ভালো থাকবে।
আপনি কি টাঙ্গাইলের শাড়ি, প্রিন্টের শাড়ি, থ্রি পিস, লুঙ্গি সহ বিয়ের যাবতীয় শাড়ি কিনতে চাচ্ছেন? তাহলে এখনই চলে আসুন Mishu and Poppy cloth store, Mymensingh Bashabari hawkers মার্কেটের দুশো দুই নম্বর দোকানে।
কি আলাপ করছ? ফোনের কথা কইছ? আর ওয়ান ফাইভ ছাড়া কিন্তু আমি বিয়া করতাম না। অন ফোন দেও, ফোন দিয়ে দেওয়া কি কয়।
তাহলে গাড়ি লাগবে ওই।
ও গাড়ি ছাড়া বিয়া করতাম না, ফোন দাও।
তাহলে সাদিক ভাইয়ের কাছে আর বিশ হাজার টাকা পাইতাম, টাকাটা দিয়ে দিছে, যাক ভালো হয়েছে। কেডা ফোন দিল আবার? তাহলে আসসালামু আলাইকুম।
তাও সাহেব, এটা কথা কইতেছিলাম, মনের খুশি যদি না নেন, ওই ভুলা কইতেছে আর কি, একটা আরো লোক দিতেন। হ্যাঁ চলো
কও কও, আর ওয়ান ফাইভের কথা কও, আর ওয়ান ফাইভ ছাড়া বিয়া করতাম না।
আর ওয়ান ফাইভ এখন আর ওয়ান ফাইভ এটা আপনারা আগে কিছু বললেন না, আপনাদেরকে বললাম, আর এখন আর ওয়ান ফাইভের কথা বলতেছেন।
ওই আর ওয়ান ফাইভ দিলেই হবো, আর কিছু লাগতো না। হ্যাঁ বাবা, এটা ফুলা বানের মন তো আইনে করি জামাই, আইনে করি চাকু, ওটা তারা আমি নিতাম না, আমি চালাইতাম না। তাহলে বাবা এটা দেবো না, আমি ওই আর ওয়ান ফাইভটার লগে দিয়ে দিবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এতগুলো টাকা আমি কোথায় পাই? আর ওয়ান ফাইভ কিনতে চার লাখ টাকা দরকার। না, বিয়ের দুই দিন আগে এখন আর ওয়ান ফাইভ চাইতেছি, ওটা বুঝলাম না। আতিক, আতিক,
কি ভাইয়া, কি হয়েছে, ডাকছো কে?
ভাই তাও এসব ফোন দিছিল আমারে, ছেলে নাকি আর ওয়ান ফাইভ না দিলে বিয়ে করবো না, বিয়ের আছে আর দুই দিন বাকি। আর ওয়ান ফাইভ কিনতে চার লাখ টাকা দরকার, এতগুলো টাকা এই অল্প সময়ের মধ্যে কিভাবে ম্যানেজ করবো? আমার তো মাথায় কিছু ধরতেছ না, কি করি কস?
আর ওয়ান ফাইভ এটা তো কিন্তু চার লাখ টাকা লাগবো। এতগুলা টাকা এই অল্প সময়ে কেমনে সম্ভব? কেমনে কুর্তি জোগাড় করবো ভাই? যে কোনো জায়গা তো তো বাউ করলে পাইতাম না, কি করবো? চলো মাদ্র কাকার কাছে যাই। কি করবো, দলিল থই আর টাকা আনতে হইব।
মাতবর কাকার কাছে আর কত দাম ক? কোনো কিছু হইলে সব কিছুর জন্য মাতবর কাকার কাছে যাই।
বোনের ব্যাপার, বোনের সুখের ব্যাপার। চলো ভাই মাদ্র কাকার যাই।
আচ্ছা চল চলে।
তো বাবা এখন আবার কি এর লেগা?
কাকা আসলে কি বলবো, বিয়ের সাথে সব ঠিকঠাক হয়ে গেছে। এখন ছেলের বাবা ফোন দিয়ে বলতাছে ছেলে নাকি আর ওয়ান ফাইভ না দিলে বিয়ে করবো না। এখন আপনার কাছ থেকে তো কাকা আরো দুই লাখ টাকা নিয়ে গেলাম, এখন তো আর ওয়ান ফাইভ কিনতে আরো আমাদের টাকা লাগে চার লাখের মতো। সেজন্য কাকা আমাদেরকে আরো চার লাখ টাকা দিতে হবে। প্রয়োজনে কাকা আপনি দলিল টলিল সব রাখেন, রেখে চার লাখ টাকা দেন। আমাদের বোনের বিয়ে সব ঠিকঠাক হয়ে গেছে। এখন যে বিয়েটা ভেঙে যা, আমাদের মান সম্মান থাকবো না কাকা। আমার বোনের যদি এখানে বিয়ে না হয়, আমাদের তো মান সম্মান আছে, তাহলে হয়তো বা আমরা আর বোনকে বিয়ে দিতে পারবো না কাকা। যে কোনো কিছু বিনিময়ে আমাদেরকে চার লাখ টাকা দেন কাকা।
চাচা আম করে চার লাখ টাকা দেন চাচা, কারণ আমার বোনের মানুষ করছে, কোনোদিন কোনো অভাব দিছি না। এখন চাইতেছি না যে একটা সমস্যার লেগে একটা জিনিসের লেগে আমার বোনের বিয়াটা ভাঙ্গা যাক। চাচা এই টাকাটা দিয়ে উপকার করুন চাচা, আর আর আইতাম না আমার কাছে টাকা পয়সার লেগে চাচা। দলিলপত্র যা লাগে দিব, বড় ভাই তো কইলই দলিল দিব, দলিল দিলে টাকাটা দেন চাচা, বিয়াটা হুরাই। এই আর ওয়ান ফাইভের লেগে বিয়া শেষ হয়ে যাবো, ভাঙ্গে যাবো, আমার বোন কষ্ট পাক, আমি এটা চাই না ভাই। চাচা টাকাটা একটু দেন চাচা।
এই যে মনে করো তোমার আগে কইলো কিচ্ছু লাগতো না, এখন না কইতেছে আর ওয়ান ফাইভ লাগবো, তাহলে আমার মনে হয় এখানে বিয়ে দেওয়াটা ঠিক হবে না। তোমার বাবা থাকলে কিন্তু এখানে বিয়েটা দিত না, তার কারণ মুরব্বীরা অনেক কিছু জানে। কারণ তুমি মনে করো এখানে বিয়ে দিলে তোমার বোন কিন্তু সুখে থাকবে না, কারণ ওদের অনেক চাওয়া পাওয়ার আছে, ওদের অনেক চাহিদা, কারণ তোমরা চাহিদা পূর্ণ করতে পারবে না, তোমার বোন ওর বাড়িতে সুখে থাকবে না। বিষয়টা তোমরা ভাইবে দেখো।
কাকা বিয়ে শাদী সব ঠিকঠাক, বাজার সাথে আমরা করে ফেলছি, এখন বিয়েটা না করি কেমনে বলেন? আমার যে একটা মান সম্মান আছে কাকা।
ভাইস্তা টাকা না হয় আমি দিলাম, কিন্তু তুমি যে মান সম্মানের কথা বলতেছ, আসলে এই টাকার চেয়ে কি মান সম্মানের বা তোমার বোনের জীবনটা চেয়ে গিয়া তোমার মান সম্মানটা বড় হয়ে গেল? তুমি তোমার বোনের জীবনটা দিকে পাবো, কারণ একসময় বিয়ে দিলেও ওইখানে দেখবা এই দেই দেও সেই দেও, না দিতে পারলে হয়তো তোমার বোনের ওরা মাইরে ফেলতে পারে, এরকমও ঘটনা ঘটতেছে অহরহ। তাহলে এই চাহিদা পুরাও করা পারতো না, তোমার বোন ওই বাড়িতে সুখে থাকবে না। ভেবে দেখো বাবা কথাটা।
আপনি ঠিকই বলছেন,
ভাইয়া এর আমার বোনের বিয়ে দিতাম না ভাইয়া, আমার টাকার থেকে মানুষের থেকে বোনের জীবন বেশি, আমি বোনের বিয়ে দিতাম না ভাইয়া, তুমি একটু বোঝার চেষ্টা করো। ওর না করে দিম, চলো এই ছেলের কাছে বিয়ে দিতাম না, অনেক কষ্ট করে মানুষ করছি।